আচ্ছা দেখেন, এই পিন্টারেস্টের পিনের কাজটা কিভাবে করবেন। আপনারা অ্যাকচুয়ালি বেশিরভাগ লোকই, তোমরা বেশিরভাগ সবাই জানেন না যে পিন্টারেস্ট বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অনেক কিছুই জানেন না। তো আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা করা, আপনারা দেখে দেখে কাজ করবেন। এই যে কি বলা হয়েছে যে এই লিঙ্কে যে এই সাইটটাকে হচ্ছে পিন্টারেস্টে পিন করতে হবে। তো আমি কি করছি, আমি হচ্ছে পিন্টারেস্টে আমি লগ ইন করে রাখছি আমার অ্যাকাউন্টে। ওকে, এখন কি করবো, এখানে ক্লিক দেবো। ওকে, এই যে সাইটে গেলাম, এখন এটাকে আমার হচ্ছে পিন্টারেস্টে পিন করতে হবে। তো কয়েকভাবে করা যায়। একটা হচ্ছে ক্রিয়েট পিন, ক্রিয়েট পিনের মাধ্যমে, যেখানে ক্রিয়েট আছে, তো ক্রিয়েট পিনের মাধ্যমে পিন্টারেস্ট একটু সমস্যা, তো নিচ্ছে না। তো ধরেন আচ্ছা আমি এখানে দেবো সেভ ফ্রম ইউআরএল, আমি এই লিঙ্কটা দিলাম। ওকে, আচ্ছা সামথিং রং, তার মানে এই সাইট থেকে সে হচ্ছে ইমেজগুলো নিতে পারছে না পিন্টারেস্ট। আর একবার মূল পেজ দিয়ে দেখি, না নিচ্ছে না। সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে আমরা যেটা করব, ছবিটা কি করব, আমরা হচ্ছে ডাউনলোড করে নেব ডেস্কটপে বা যে কোনো জায়গায় আমরা হচ্ছে ছবিটা সেভ করে নিলাম। নেওয়ার পরে কি করতে হবে, এই যে choose file drag and drop there click দিলাম। দেওয়ার পর এই যে আমি ডেস্কটপ থেকে এই ছবিটা সিলেক্ট করে আপলোড হয়ে গেল। তারপর কি করতে হবে, এখানে একটা টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, লিঙ্ক দিতে হবে, হ্যাঁ, এবং বোর্ড সিলেক্ট করতে হবে। তো আমি হচ্ছে ধরেন লিঙ্কটা নিয়ে নিলাম, কপি, লিঙ্ক অ্যাড করলাম, টাইটেল হচ্ছে বাই ইউটিউব শেয়ার, ওকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখান থেকে কপি করে নিলেন, ওকে, বা যে কোনো জায়গা থেকে আপনি চাইলে এটাও কপি করে নিতে পারেন। ধরেন আমি এটা কপি করলাম, পেস্ট করলাম, ওকে, অথবা চাইলে আপনি এই জিনিসটা আবার এখানে রিপিট দিয়ে দিতে পারেন, ওকে, শুধুমাত্র এতটুকু রিপিট দিয়ে দিতে পারেন। বোর্ডে কি করব, যেহেতু এটা ইউটিউব রিলেটেড, আমার ইউটিউব রিলেটেড ট্যাগ যদি না থাকে তাহলে হচ্ছে আমি একটা ক্রিয়েট এ বোর্ড করে YOUTUBE, ওকে, এখানে ক্লিক দিবেন না, কারণ এটা ক্লিক দিলে আপনি একটা সিক্রেট হয়ে যাবে, তখন প্রুফটা সাবমিট করবেন, তখন কিন্তু প্রুফটা আমরা দেখতে পাবো না। ক্রিয়েট, ও সরি, আমার এই নামে বোর্ড আছে অলরেডি, ওকে, সেক্ষেত্রে কি করব আমি, এই যে আমার এই নামে বোর্ড আছে, এই জন্য আমি এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে পাবলিশড হয়ে গেল। এই যে ভিউ ক্লিক দিলেন, ক্লিক দেওয়ার পরে এই যে লিঙ্কটা, এটা হচ্ছে আপনার প্রুফ, এই লিঙ্কটা হবে আপনার প্রুফ। এই লিঙ্কটা তখন আপনি এখানে আসেন, এসে এখানে পেস্ট করে দেন, কনফার্ম, ওকে। দেখি, এই যে দেখেন পেন্ডিং আছে, ওকে, আমি এই লিঙ্কটা প্রুফ হিসেবে দিয়ে দিচ্ছি। এখন যদি আমার বায়ার এভাবে চেক করে এই লিঙ্কে যায় তাহলে দেখতে পাবো এই জিনিসটা, ওকে। এভাবে কাজটা করবেন, ঠিক আছে, বাই।